যার নাম ছিল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি পরিমাণ নবীজিকে ভালোবাসতেন দেখেন। এ দুনিয়ার মুসলমান ভাইরা রে, ও বন্ধুগণ, কথাগুলো খুব খেয়াল করে শুনবেন। আল্লাহর নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, লম্বা ইতিহাস বলার সময় নাই, সংক্ষিপ্ত করে বলতেছে কি পরিমাণ নবীজিকে ভালোবাসতেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফেররা ধরে নিয়ে গেছেন, অনেক লম্বা ইতিহাস, তারা কয়েকজন গিয়েছিল, তাদের মধ্য থেকে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফেররা ধরে নিয়ে গিয়েছিল, তাকে হত্যা করবে, তাকে শহীদ করে ফেলবে। যার নাম ছিল হারেস ইবনে হারেস ইবনে আমের। বুখারী শরীফের বর্ণনার মধ্যে এসেছে তার নাম ছিল হারেস ইবনে আমের। ওই ব্যক্তিকে যখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শহীদ করেছিলেন, তার সন্তানেরা প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারা কিভাবে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবে? যখন তাদেরকে কাফেররা বেঈমানি করে, যখন তাদেরকে ধরে নিয়ে গেল মক্কায় নিয়ে তাদেরকে বিক্রি করে দিল। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা কিনে নিয়েছিল, কিনে নেওয়ার পর হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকদিন পর্যন্ত বন্দী অবস্থায় রাখা হয়েছিল। বন্দী অবস্থায় থাকার সময় তাকে কোনো খাবার দিত না। ও মুসলমান, একবার চিন্তা করেন, তারাও ছিল মুসলমান, আমরাও মুসলমান। আজকে যদি আমাদের উপরে এরকম নির্যাতন আসে, তাহলে আমরা কয়জন সহ্য করতে পারবো? একবার চিন্তা করে দেখেন, তাকে যখন কয়েকদিনের মধ্যে রাখা হয়েছে, তাকে কোনো খাবার দেয় না, শুধু শরাব দেয়, শুয়োরের গোশত দেয়। এগুলা তো মুসলমানদের জন্য খাওয়া হারাম, এই জন্য তিনি এগুলা খাইতেন না। একদিন তাদের একটা বোন ছিল, সে সেখানে তাকিয়ে দেখে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে একটা আঙ্গুর, মাথা বরাবর আঙ্গুর দেখা যায়। তখন মক্কার মধ্যে আঙ্গুরের সিজন ছিল না। এই আঙ্গুর দেখে তো তিনি অবাক হয়ে গেছেন। পরবর্তীতে ওই ব্যক্তিরা, মহিলাটা মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পর অনেক সাহাবায়ে কেরাম ওই মহিলাকে জিজ্ঞাসা করতেছে, রে বোন, তোমরা তো আমাদের ভাই খুবাইবকে তোমরা তো কয়েদ করে রেখেছিলে, তাকে তো হত্যা করেছো, শহীদ করে দিয়েছো, তাকে কিভাবে শহীদ করেছো আমাদেরকে একটু বর্ণনাটা শোনাও। ওই মহিলা বলতেছে, আমার জীবনে আমি খুবাইবের মতো এত ভালো মানুষ, এত আখলাকের মানুষ আমার জীবনে আমি দেখি নাই। তখন বলতেছে, কিভাবে আমাদেরকে একটু বলো। ওই মহিলা বলতেছে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা হত্যা করে ফেলবে, যখন তারা শহীদ করে ফেলবে, তিনি তার শরীরের সাফাই করার জন্য আমার কাছে একটা খুর চাইলেন, আমি তাকে একটা খুর দিলাম। খুর দেওয়ার পরে আমি তাকিয়ে দেখি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের মধ্যে আমার ছোট্ট শিশু সন্তানটা তার কোলের মধ্যে বসে আছে। এগুলা দেখে, দৃশ্য দেখে আমি তো আতঙ্কের মধ্যে পড়ে গেছি, না জানি আমার সন্তানটাকে হত্যা করে ফেলে। তখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার চেহারা দেখে বুঝতে পারলেন মহিলা ভয়ের মধ্যে আছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে ডাক দিয়ে বললেন, রে বোন, তুমি কি ভয় পাইতেছো নাকি? তখন তিনি বললেন, হ্যাঁ, আমি ভয় পাইতেছি, না জানি আমার সন্তানকে আপনি হত্যা করে ফেলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, শুনো, আমরা বিশ্ব নবীর উম্মত, ওই নবী আমাদেরকে কখনো মুসলমান কখনো দুর্বল জায়গায় কারো আঘাত করে না, আমরা কখনো কারো দুর্বল জায়গায় আঘাত করি না। আমি তোমার সন্তানকে হত্যা করবো না, তুমি টেনশন করিও না। এবারে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানটাকে ছেড়ে দিলেন। তারপরে যখন তাকে মক্কা শরীফের বাহিরে, হারাম শরীফের বাহিরে নিয়ে গেলেন, তাকে শহীদ করা হবে। যখন তাকে বাহিরে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর সেখানে যখন তাকে শুলিতে চড়াবে, চড়ানোর আগে জিজ্ঞাসা করতেছে, এ খুবাইব, তোমার কি শেষ কোনো ইচ্ছা আছে? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তোমরা যদি আমাকে একটু সময় দাও তাহলে আমি দুই রাকাত নামাজ আদায় করে নেব। হে মুসলমান ভাইরা রে, ভবিষ্যতে যদি আমাদের কারো এরকম পরিস্থিতি আসে তাহলে এটা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। যদি বলা হয় তোমার কোনো ইচ্ছা আছে, তাহলে বলবেন যে আমরা দুই রাকাত নামাজ আদায় করতে চাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছ থেকে নামাজের অনুমতি নিয়ে তিনি নামাজ আদায় করলেন। মোটামুটি আস্তে আস্তে যখন নামাজ আদায় করলেন তখন কাফেরদেরকে বলতেছে, আমার এত মজা লাগতেছে নামাজ পড়তে, তোমরা যদি আমাকে সময় দিতে তাহলে আমি আরো দুই রাকাত নামাজ আদায় করতাম। আর তোমরা কি মনে করতেছো আমি মৃত্যুর ভয়ে আমি নামাজ দেরি করতেছি? ও কাফেররা শুনে রাখো, মুসলমান কখনো মৃত্যুকে ভয় পায় না, তারা মৃত্যুকে হাদিয়া স্বরূপ মনে করে। তারপরে যখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানো হলো, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা চতুর্দিক থেকে 40 জন তীরন্দাজ তীর মারতে লাগলেন, অথবা কোন কোন বর্ণনায় পাওয়া যায় বর্ষা দ্বারা আঘাত করতে লাগলেন, আবার কোন কোন বর্ণনায় পাওয়া যায় পাহাড়ি কাঁটা দ্বারা তাকে আঘাত করতেছে। আঘাত করতে করতে তার শরীর গোড়া চালনির মতো করে ফেললেন, চালনির মতো হয়ে গেল। তখন একজন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা তরবারি নিয়ে শরীরের মধ্যে গোশতগুলো এইভাবে দেয়, গোশতগুলা শরীরের মধ্যে এইভাবে দেয় আর জিজ্ঞাসা করে, আরে খুবাইব, আল্লাহর কসম দিয়ে তোমাকে বলে, তুমি কি পছন্দ করো? তোমাকে এখন ছেড়ে দেওয়া হোক আর তোমার পরিবর্তে এখানে মুহাম্মদকে হত্যা করা হোক। তোমাকে ছেড়ে দেওয়া হোক, তুমি পরিবার পরিজন নিয়ে তুমি আরামে থাকো, আর তোমার পরিবর্তে এখানে হত্যা করা হোক মুহাম্মদকে। দেখেন তারা কি পরিমাণ ভালোবাসতেন নবীজিকে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেয়, শোনো, আমি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত থাকা অবস্থায় আমার নবীর শরীরে একটা কাঁটার আঘাত লাগবে, এটাও আমি কখনো সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। এটা আমি কখনো সহ্য করতে পারি না। আমার নবীর শরীরের মধ্যে একটা কাঁটার আঘাত লাগবে, একটা কাঁটার আঁচড় লাগবে, আমি খুবাইব জীবিত থাকা অবস্থায় এটা আমি কখনো বরদাস্ত করতে পারি না। আর তোমরা কিভাবে বলো আমাকে ছেড়ে দিয়ে আমার পরিবর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে? এই দৃশ্য দেখে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহ, আমার শেষ একটা অনুরোধ, আমার আখিরি সালামটা নবীজির কাছে পৌঁছাইয়া দাও। নবীজির কাছে গিয়ে পৌঁছাইবে আমার সালাম। তখন আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। বলেন, আরে জিবরাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কাছে খুবাইবের সালাম পৌঁছাইয়া দাও। কেননা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন শহীদ হয়ে যাইতেছে। তখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালাম পৌঁছাইয়া দিলেন নবীজির কাছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই কথা শোনার পরে সেখান থেকে সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া খুবাইব। হে মুসলমান ভাইরা, দেখেন সাহাবায়ে কেরাম কি পরিমাণ ভালোবাসতেন। জীবনের শেষ মুহূর্তে দেখা সত্ত্বেও তিনি নবীকে ভালোবাসতে কমেন নাই। নবীজির ভালোবাসা বিন্দু পরিমাণও কম ছিল না। তারা শুধু মুখে পরীক্ষা করার জন্য এই কথা বলেছিল, শুধুমাত্র মুখে পরীক্ষা করার জন্য এই কথা বলেছিল, তারা নবীজিকে কতটুকু ভালোবাসে।